আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো আমি কিভাবে খুব কম উপকরণ দিয়ে নুডলস রান্না করি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে চার ফালি করে কেটে স্তরগুলোকে বের করে নিয়েছি। এবার হচ্ছে এটা একটু ভাজা হয়ে এলে আমি দিয়ে দিব এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ। ঝাল বুঝে যে যে যার যার মতো করে দিবেন। আমি ঝাল একটু বেশি খাই বা আমার বাসায় সবাই একটু বেশি খায়, তো আমি ঝালের পরিমাণটা এখানে বেশি রাখছি। এবার ভাজা হয়ে এলে, পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে এলে আমি এখানে একটা ডিম দিয়ে দিব। এই যে একটা ম্যাজিকের মতো ডিম চলে আসছে। আমি নর্মালি নুডলস রান্না করতে এই তিনটা উপকরণই বেশি রাখি। আমার কাছে মনে হয় নুডলস রান্না করার জন্য হচ্ছে এই তিনটে উপকরণ থাকলে যে কোনো সময় যখন তখন মেহমান আসলে ইনস্ট্যান্ট তাদেরকে নাস্তা হিসাবে দেওয়া যায়। এর ফাঁকে আরেকটা কথা বলে রাখি, আমি এই মানে ইউটিউবে একদমই নতুন, তিন চারটা শর্টস দিছি আর এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। আপনারা সবাই please like, comment, subscribe, share করে দিবেন। এবার হচ্ছে আমি নুডলসের মশলা দিছি। আমার হচ্ছে টোটাল নুডলস নিছি তিন প্যাকেট, তো তার মধ্যে আমি দুই প্যাকেট মশলা এখানে আগে উপকরণগুলোর সাথে দিয়ে দিছি, একটু ভাজা হয়ে আসবে, আর বাকিটা হচ্ছে আমি লাস্টে দিব। আর এখানে দিয়ে দিছি হচ্ছে টমেটো সস, এক চামচ পরিমাণ দিছি। থাকলে দেই, না থাকলে আমি তেমন একটা প্যারা নেই না। সয়া সসও থাকলে দেই, না থাকলে এত প্যারা নেই না, এত প্রয়োজনীয়তা বোধ করি না। আমার মেইন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিম থাকলেই নুডলস রান্নাটা আমার কাছে মনে হয় সম্পূর্ণ। এবার এখানে আরেকটু দেখাচ্ছি, আমার রোস্ট রান্না করার পরে সেই মশলাটা রয়ে গেছিলো, প্লাস হচ্ছে এক পিস মাংসও ছিল। তো ঝুরি করে খুলে এগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিছি। যখন আমার মনে হয় যে একটু স্পেশাল করে খাবো তখন হচ্ছে একটু বের করে দেই। আর এখন দিছি, ভিডিও করার সুবাদেই আমি এখন মশলাগুলারই দিছি, নয়তো প্রয়োজন ছিল না, দেই না। যেখানে আমি দেখিয়ে দিছি আমি কোন নুডলস ব্যবহার করতেছি, দুই প্যাকেট মামা নুডলস আর নুডলসের চার রোলের মধ্যে দুইটা রোল আগে খাওয়া হয়েছে, এখন দুইটা রোল দিছি। আমি একটু নুডলস বেশি নিছি, আমার বাসায় মানুষ বেশি, এর জন্য যাতে সবার হয়। এই এটা হচ্ছে ভালো করে মিক্স মশলার সাথে মিক্স করে ভেজে নিব। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, উপকৃত হব। এবার হচ্ছে এটা ভালো করে ভাজা হয়ে আসলে খাওয়ার পালা। সুন্দর করে পরিবেশন করে মেহমান আসলে নুডলস বাসায় থাকলে ইনস্ট্যান্ট আসলে রেডি করে দেওয়া যায়। আর পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম সবার বাসায় থাকে। সবাইকে ধন্যবাদ।